আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো mamunul huque সাহেব হুজুরকে নিয়ে। তার ফটো বা পিকচার একটু কম ইউজ করি, কারণ ফেসবুক রেস্ট্রিকশন দেয়। mamunul huque সাহেব হুজুর স্বৈরাচার শেখ হাসিনার আমলে সর্বোচ্চ জুলুমের শিকার একজন ব্যক্তি। তাকে কি পরিমাণ জুলুম করা হয়েছে আপনারা ভালো করে জানেন। এই ব্যক্তিকে অবশ্যই এমপি বানাতে হবে। এরকম সাহসী বিপ্লবী আলেম যদি আপনারা সংসদে নিতে পারেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমি বলবো মোহাম্মাদপুর ঢাকা তেরো আসনে আপনারা mamunul huque সাহেব হুজুরকে রিক্সা মার্কায় ভোট দিয়ে দিবেন। তার প্রতিদ্বন্দ্বী ববি হাজ্জাজ, তিনি ধানের শীষ থেকে, তিনি যে এই পর্যন্ত কয়টা দল করছে এটা আপনাদের জানা আছে আমার চেয়ে ভালো। এবং সে শাইখুল হাদিস mamunul huque সাহেব হুজুরকে নিয়ে যে পরিমাণ খারাপ মন্তব্য করছে এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। এটার কারণে তার সমর্থক আরো কমে গেছে। দেখেন, mamunul huque সাহেব হুজুরের সমর্থক বা তার জনপ্রিয়তা দেখে আসলে হিংসা করে কোনো লাভ নাই। বাংলাদেশে mamunul huque সাহেব হুজুর এক পিস। প্রত্যেকটা মানুষকে নিয়ে আলোচনা পর্যালোচনা, পক্ষে বিপক্ষে কথা আছে। দিন শেষে আমি বলবো mamunul huque সাহেব হুজুর আমাদের দেশের সম্পদ, জাতির সম্পদ। এরকম ব্যক্তিদেরকে অবশ্যই এমপি বানাতে হবে। চোখ বন্ধ করে রিক্সা মার্কায় mamunul huque সাহেব হুজুরকে আপনারা ভোট দিয়ে দিবেন। কোনো রকমের কোনো কার্পণ্য আপনারা করবেন না। আগামীতে আমরা সংসদ সদস্য হিসাবে, এমপি হিসাবে আমাদের শায়েখ শাইখুল হাদিস mamunul huque সাহেব হুজুরকে দেখতে চাই।